আসতো এবং তোমার অন্যান্য বন্ধু বান্ধবদের মার্ক মোটামুটি বেশি আসতো বা পাড়া প্রতিবেশীর মার্ক বেশি আসতো, তখন হয়তোবা আঙ্কেল আন্টি এক দুইবার তোমাকে কথা শোনাইতে পারে যে অমুকে কীভাবে একশো পায়, আমি একশো পাই না, আমি সত্তর পাচ্ছি।
হুম, জি।
তিরিশ মার্কের ডিফারেন্সটা এখানে আছে। তুমি বুঝতেছো যে তুমি ওখানে পড়ছো ভালো মতো সব কিছু, কিন্তু আমি জানি মার্ক ঠিক আছে, সেভেন্টি মার্ক পাওয়া উইকলি পরীক্ষাতে, মান্থলি পরীক্ষাতে অল ওকে।
হুম।
তুমি এটা ফ্যামিলিতে কীভাবে বুঝাবা যে একশো পাই কারো?
আমি হচ্ছে বাবা, আমার বাবা কখনো আমাকে বকা দেয় নাই এই বিষয়ে। আম্মু একটু বলতো, কিন্তু তখন আমি বলতাম যে ওরা হচ্ছে কোচিং এর সহায়ক বই পড়ে পড়ে ওর নাম্বার বেশি পাচ্ছে, আর আমি মেইন বই শুধু পড়তেছি, তাই আমার নাম্বার কম আসতেছে। ওইটা কোনো লাভ নাই।
ভাই একশো পায়।
ওইটা ওদেরকে দেখা যাচ্ছে যে ওদেরকে আমি খুঁজে খুঁজে দেখছি ওরা চান্স পায় নাই। তো আমি এই জন্য বলবো যে মেইন বইটা ভালো করে পড়তে হবে, অনেক বেশি করে মেইন বই পড়তে হবে।
যখন একজন স্টুডেন্ট মেডিকেল সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চায়, অনেক সময় এরকম একটা সিনারি তৈরি হয় যে তার বাবা মা বা আশেপাশের আ মানুষজন তার পিছনে আর খরচ করতে চায় না। এটা স্বাভাবিক একটা সিনারি। এবং আমি এই কথা চিন্তা করি গত বছর আ গত বছর এবং তার আগের বছর থেকে আমরা মেডিকেল এক্সাম ব্যাচ আনি, যেন আমি এটা এনশিওর করতে পারি মিনিমাম যতটুকু কম টাকায় আমি একটা স্টুডেন্টকে ভালো মতো একটা এক্সাম ব্যাচ যেন দিতে পারি। এক্সাম ব্যাচে সে নিজে নিজে পড়ে পরীক্ষা দিলেও তো তার একটু কাজে লাগবে। অনলাইনে ক্লাস করে তারপরে আমি যদি যদি অফলাইনে পরীক্ষা দিতে চাই, এতে কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। এটা আরও আমার মনে হয় একটা বেস্ট ডিসিশন হয় যদি আমি অফলাইনে আসা যাওয়া করাটা টাইমটা নষ্ট হয় না, তাও আমি করতে পারতেছি এবং অফলাইনে গিয়ে পরীক্ষা এটাই ভালো।
তার প্রিপারেশনটা আরেকটু ভালোর দিকে যাবে। একটা অনলাইনে এক্সাম ব্যাচ দিল এবং লাস্টের দিকে কিছু যদি সে ফাইনাল মডেল টেস্ট দিতে চায়, তাহলে অফলাইনে সে অন্য একটা ভালো কোচিংয়ে ফাইনাল মডেল টেস্ট যেন দিতে পারে। পারো একটা স্পেশালি মেডিকেল এক্সাম ব্যাচে, তাহলে তোমার জন্য কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়। তো এই ধারণা চিন্তা করে আমি গত বছরের কথাই বলি। গত বছর মাত্র দুইশো নিরানব্বই টাকায় আমরা টোটাল মেডিকেল এক্সাম ব্যাচ দেই।
আর এক্সপ্লেনেশন সাথে ছিল যা আমাদেরকে ভুল শুধরাইতে অনেক সাহায্য করছে, বা কেন ভুল হয়েছে সেটা আমরা বুঝতে পেরেছি, আর পরবর্তীতে আর এই ভুলগুলো হয় না।
আচ্ছা। দুশো টাকা অন্যান্য আমাদের রেগুলার প্রাইস পাঁচশো টাকার মধ্যে আমরা যখন এক্সাম ব্যাচটা দেই, তখন স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের মধ্যে এরকম অনেক ধারণা থাকে যে এটা কি আসলে সত্যি কিনা, আসলেই তোমরা এতগুলো পরীক্ষা এতদিন নিবা কিনা, বা আসলেই তোমাদের প্রশ্নের মান হবে কেমন হবে, এটার উপরে অনেক রকম ইনকোয়ারি থাকে। আলটিমেটলি আমি যখন আ এগুলার অ্যান্সার তো আর সাথে সাথে ওইভাবে দেওয়া যায় না, আমি বলছি যে ভাই তুমি পরীক্ষাগুলো দাও, তোমার ভালো না লাগলে আমরা তোমার পেমেন্ট রিফান্ড করে দিব।
কিন্তু মানে আমি হচ্ছে বড় বড় দুইটা কোচিংয়ে ছিলাম, অফলাইন অনলাইন সব দিকেই ছিলাম, কিন্তু এই অল্প টাকার ভিতরে স্ট্যান্ডার্ড কোশ্চেন হচ্ছে আপনারা দিয়েছেন, যেটা আমার জন্য খুব উপকার হয়েছে। মেইন পরীক্ষার সাথে আমি রিলেট করতে পারছি যে না ভাইয়ার কোশ্চেনগুলো আসছে।
যে কয়টা পরীক্ষা নেওয়ার কথা ছিল ইচ অ্যান্ড এভরি পরীক্ষা নিছি, বাংলা ভার্সনের জন্য, ইংলিশ ভার্সনের জন্য, ভার্সিটি এক্সাম ব্যাচে ভার্সিটি স্টুডেন্টদের জন্য। পরীক্ষা আলটিমেটলি যখন দেখা গেছে সময় ছিল না, আমরা সবগুলো পরীক্ষার লিঙ্কস দিয়ে দিয়েছি। মুদ্রা কথা, প্রত্যেকটা এক্সাম প্রত্যেকটা প্রশ্ন তাদের দেওয়া হয়েছে এবং যে প্রশ্নদের সমস্যা ছিল স্টুডেন্ট আমাদের বলছে, আমরা ওই প্রশ্নগুলো সমাধান করে দিছি।
মানে হচ্ছে মার্কস দেখা যাবে না যে আমি কত পাচ্ছি, আমার পজিশন কত, আগে দেখতে হবে যে আমি ভুলগুলো কারেক্ট করতে পারতেছি কিনা। তারপর আমার মেডিকেলি এবার আমি যেগুলো ভুল করতাম বেশি বেশি এগুলাই আসছে, আর এগুলার আমি খুব ভালোভাবে মনে ছিল, তাই একটু ভালো করতে পেরেছি।
তিনশো টাকা অথবা পাঁচশো টাকার এই এক্সাম ব্যাচে।
ভর্তি হয়ে তোমার আলটিমেটলি কোনো লাভ হইছে কিনা? এবং তাদের গার্ডিয়ানকে জিজ্ঞেস করছে, আপনারা কি আমাদের বিশ্বাস করছেন, আমাকে আ বিশ্বাস করছেন যে আমরা এত ভালো একটা পরীক্ষার সিস্টেম তৈরি করতে পারছি? আলটিমেটলি গার্ডিয়ানের রিঅ্যাকশন অবশ্যই পজিটিভ ছিল এবং একজন স্টুডেন্ট যখন নিজের মুখে বলে যে ভাই আপনাদের প্রশ্নের মান অনেক ভালো ছিল, তখন আসলে ভালোই লাগে আসলে। আর মেইন কথা, আমরা কিন্তু এক্সাম ব্যাচের সাথে শুধু এক্সাম দেইনি, লাস্টের দিকে অনেকগুলা ক্লাসও ফ্রিতে দিছি এবং অনেকগুলা লাইভ ক্লাসও নেওয়া হয়েছে, লাইভ সেশনও নেওয়া হয়েছে, স্টুডেন্টদের যা যা প্রবলেম ওইটা সামনে থেকে মনিটর করা হয়েছে।
কোর্সে ছিলাম আর আমি রেগুলার অ্যাটেন্ড করতাম, যে আমার পড়া হোক বা না হোক আমি পরীক্ষা দিতাম। আমি দিতে চাইতাম না, তাও আমার আম্মু জোর করে দেওয়া হতো যে তুমি এক পাইলে একই দাও, যে পরীক্ষা দিতে হবে।
আচ্ছা, হুম। এবং আমরা এইবার চেষ্টা করব যেন প্রায় ninety nine point nine percent যেন সঠিক থাকে সবগুলো প্রশ্ন, এবং সামনে আমরা মেডিকেল সেকেন্ড টাইমারদের জন্য একটা ভালো একটা এক্সাম ব্যাচ আনার চেষ্টা করব।